নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে পেতে চলেছেন মহিলারা। তো আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো ভোটের আগেই বড়সড় ঘোষণা, তো লক্ষ্মীর ভাণ্ডারে এবার মিলবে তিন হাজার টাকা। তো বিস্তারিত অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। তো বন্ধুরা, এবার কিন্তু তিন হাজার টাকা করে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারে। ভোটের আগেই হয়ে গেল বড়সড় ঘোষণা। তো দেখে নিই ঘোষণাটি কী। তো পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার অত্যন্ত জনপ্রিয় একটি সরকারি প্রকল্প। প্রথমে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মহিলাদের পাঁচশো এবং হাজার টাকা করে ভাতা দেয়া হতো। পরবর্তীকালে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করে এক হাজার টাকা ও বারোশো টাকা করা হয়। তবে আগামী দিনে বাংলার মহিলারা এই প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন তিন হাজার টাকা। তো বিস্তারিত আরও আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, আরও বলা হয়েছে, পাশাপাশি এই প্রকল্পের নাম পরিবর্তন করে রাখা হবে অন্নপূর্ণা ভাণ্ডার এবং লোকসভা নির্বাচনের আগে এই ধরনের ঘোষণায় স্বাভাবিকভাবেই অবাক হয়েছেন অনেকেই। তৃণমূল কংগ্রেস সরকার রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বড় জয়ের পেছনে অন্যতম বড় ফ্যাক্ট ছিল এই প্রকল্প। গত রাজ্য বাজেটে সরকারের পক্ষ থেকে এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ানো হয়। তো এই প্রকল্পের আওতায় বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা এক হাজার টাকা ও অনগ্রসর শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। তো এই পরিস্থিতিতে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি বক্তব্যে তোলপাড় হয়ে গেছে। শুভেন্দু অধিকারী বলেছেন, আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভাণ্ডার করা হবে এবং সুবিধাভোগীরা প্রত্যেকে তিন হাজার টাকা করে পাবেন। যদিও অনেকের মনে সংশয় যে এটি আদৌ বাস্তব করা হবে কি না। অর্থাৎ বিরোধী দলনেতা ওরা যদি ভোট পায় তাহলে কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারকে তারা অন্নপূর্ণা ভাণ্ডার হিসাবে পরিচালনা করবে এবং এটা কিন্তু তিন হাজার টাকা করে প্রত্যেককে সুবিধাভোগীকে দেয়া হবে।